আগের পার্টে আমি শেয়ার করেছি আপনাদের সাথে যে বাসার সবার জন্য যা যা রান্না করেছি সেটা রাতের বেলা কি কি করে রেখেছিলাম। তো আমি এখন হচ্ছে দেখাচ্ছি পরের দিন আমি কি কি করেছি। তো প্রথমে সকালে ঘুম থেকে উঠে হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে ডিমের কোরমা করব, পরে মনে হলো না থাক, একটু ঝাল ঝাল করে ডিম ভুনাটাই করি, এর জন্য হচ্ছে ডিম ভুনাই করেছিলাম। তো ডিম ভুনার জন্য হচ্ছে আমি এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি। আর প্রথমে আর এরপরে হচ্ছে আমি গরুর মাংসের রেজালাটাও হচ্ছে গরম করে নিয়েছি। যেহেতু রাতেই রান্না করেছি, ভাবলাম যে সকালে আরেকবার গরম করে নর্মাল করে তারপর হচ্ছে বক্সে ভরে রেখে দিব। তো এটা গরম করার সময় হচ্ছে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, আবার হচ্ছে কয়েকটা বেরেস্তা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে খাসির মাংসের রেজালাটাও হচ্ছে গরম করে নিয়েছি। এটার মধ্যে হচ্ছে গ্রেভিটা একদম শুকিয়ে গিয়েছিল রাতে, তো আমি আবার একটু হচ্ছে গ্রেভি করে নিয়েছি, যেহেতু হচ্ছে সবাই হচ্ছে গ্রেভিটা অনেক বেশি পছন্দ করে। এরপরে হচ্ছে আমি চাইনিজ সবজিটা করে নেওয়ার জন্য হচ্ছে পানি গরম করে নিয়েছি। আমি চাইনিজ সবজিটা সবসময় হচ্ছে আগে পানি গরম করে নিয়ে লবণ দিয়ে তারপরে হচ্ছে চুলার জাল বন্ধ করে সেই গরম পানির মধ্যে হচ্ছে আমি সবজিটা রেখে দিই। আমি কিন্তু কখনোই হচ্ছে সবজিটা সরাসরি সেদ্ধ করি না, এতে করে দেখা যায় সবজির রঙটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে। আর রাতের বেলা যেই কাবাবটা বানিয়ে রেখেছিলাম, তো আমি হচ্ছে সকালবেলা কাবাবটা হচ্ছে শেপ দিয়ে নিয়েছি। তো শেপ দেওয়ার পরে হচ্ছে আমি এটাকে একটু ডিপ ফ্রিজে আধা ঘন্টার জন্য সেট হতে রেখেছি, এতে করে কিন্তু কাবাবের শেপটা খুব সুন্দরভাবে সেট হয়ে আসবে। আর এদিকে হচ্ছে আমার চাইনিজ সবজিটাও রান্না করা শেষ। এটার মধ্যে কিন্তু আমি চিকেনও দিয়েছি। আর যখন সবজি রান্না করা হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। তো এখানে চিকেনের বুকের পিসটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু হচ্ছে যে কোনো পিস দিয়েই হচ্ছে করতে পারেন, কিন্তু বুকের পিসটা দিলে এটা খেতেই বেশি ভালো লাগে, যেহেতু কোনো হাড় থাকে না। তো আমার সবজিটা হয়ে গিয়েছে। আর এই চাইনিজ সবজিটা আমার বোন অনেক বেশি পছন্দ করে, আমার মাও পছন্দ করে, এর জন্য এটা করা। তারপরে হচ্ছে আমি ডিমটা ভুনা করে নিব। প্রথমে হচ্ছে তেলের মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে হচ্ছে ডিমটাকে ভেজে নিয়েছিলাম। তারপরে হচ্ছে ভুনার জন্য এখানে প্রথমে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলা কষানোর পরে ডিমগুলো দিয়ে দিয়েছি। তারপর অল্প একটু পানি দিয়ে তারপর হচ্ছে ডিমটা ভুনা করে নিলাম। আর এর মধ্যে কিন্তু সবজিটা যেহেতু হয়ে গিয়েছে, আমি সবজির চুলার জালটাও বন্ধ করে সবজিটাও হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আর ডিম ভুনাটাও কিন্তু হয়ে গিয়েছে। এই ডিম ভুনাটা করার পরে আমি ডিম ভুনাটা কিন্তু বক্সে রেখে দিয়েছি। আর সবজিটাও যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন সবজিটাও হচ্ছে বক্সে রেখে দিয়েছি। আর এই সবগুলো খাবার হচ্ছে আমি আমার বোনের বাসায় নিয়ে গিয়েছিলাম। আমি মূলত সবাইকে একটু সারপ্রাইজ করতে চেয়েছিলাম, তো আমার আব্বু আম্মুকেও হচ্ছে আমার বোনের বাসায় আসতে বলেছিলাম। আর আমার বোনকে শুধু বলেছিলাম যে ও যাতে শুক্রবার দুপুরের জন্য কিছু রান্না না করে, আমি কিছু একটা নিয়ে আসবো, আমরা সবাই একসাথে খাবো।
তো আমি এখানে গরুর মাংস, খাসির মাংস, সবজি আর হচ্ছে ডিম ভুনা সব কিছু বক্সে রাখার পরে হচ্ছে আমি এখানে কাবাবটাও ভেজে নিচ্ছিলাম। কাবাবটা কিন্তু ডিপে খুব বেশি সময় রাখিনি, আধা ঘন্টার মতো রেখেছি। আর এই কাবাবটা কিন্তু আমি কোট করিনি, তারপরেও কিন্তু আমার একটা কাবাবও ভাঙেনি। এটাকে আমি হচ্ছে মিডিয়াম আঁচে হচ্ছে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। চেষ্টা করবেন কাবাবটাকে সব সময় হচ্ছে মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজার জন্য, না হলে দেখা যায় চুলার আঁচটা বেশি থাকলে কিন্তু কাবাবটা সাথে সাথে কালার চলে আসে, কিন্তু ভিতরে কিন্তু হয় না। তো আমার কাবাবটা হওয়ার পরে আমি কাবাবটাও হচ্ছে এপিট ওপিট করে হচ্ছে নেড়ে নিচ্ছিলাম, কাবাবটাও হয়ে গিয়েছে। তো কাবাবটাও আমি হচ্ছে বক্সে রেখে দিয়েছি, কাবাবেরটা হচ্ছে যাতে ঠান্ডা না হয়ে যায় এই জন্য কিন্তু বক্সের নিচে আমি টিস্যু দিয়ে রেখেছি এবং উপরেও একটা টিস্যু দিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে আমি বক্সের মুখটা আটকে রেখেছি, এতে করে হচ্ছে কাবাবটা অনেকটা সময় গরম থাকবে। মধ্যে কিন্তু সকালের নাস্তাও হচ্ছে করা শেষ। আমি হচ্ছে পোলাওয়ের চালটা ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আমি সবসময় হচ্ছে চেষ্টা করি পোলাওয়ের চালে হচ্ছে পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য, এতে করে কিন্তু পোলাওটা সবসময় অনেক ঝরঝরা হয়। আর এদিকে হচ্ছে সালাদ কেটে নিয়েছিলাম, এখানে হচ্ছে শসা, টমেটো, গাজর, ধনে পাতা, পুদিনা পাতা, লেবুর রস, কাঁচামরিচ এগুলো দিয়ে হচ্ছে আমি সালাদটা বানিয়ে হচ্ছে বক্সে রেখে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ অ্যাড করিনি, পেঁয়াজ হচ্ছে আমি পরে অ্যাড করব, না হলে দেখা যাবে সালাদটা গন্ধ হয়ে যাবে। আর লেবুটাও এইভাবে কেটে নিয়েছিলাম। তারপর আবার অনেকগুলো পেঁয়াজ কেটে রেখেছি, যেহেতু অনেকগুলো রান্না এখনও বাকি আছে। তারপর আমার হাজব্যান্ড হচ্ছে বাজারে চলে গিয়েছিল, যেহেতু আমার চিংড়ি মাছ আর মুরগিটা হচ্ছে সকালে আনার কথা ছিল। তো সকাল সকাল সে হচ্ছে চিংড়ি মাছ নিয়ে এসেছে। এই চিংড়ি মাছগুলো এত ফ্রেশ ছিল, অনেক ভালো পড়েছিল। নর্মালি দেখা যায় বড় চিংড়ি মাছগুলো এতটা ভালো হয় না, তো এই মাছটা অনেক ফ্রেশ ছিল। আর মুরগিটাও একদমই ফ্রেশ ছিল। আমি প্রথমে মুরগিটাকে কেটে তারপরে হচ্ছে এভাবে মাঝখান থেকে একটু একটু করে কেটে নিয়েছি। তারপরে একটু পরিমাণে হচ্ছে লবণ, একটু জর্দার রং আর হচ্ছে একটু লবণ আর হচ্ছে লেবুর রস দিয়ে আমি মুরগিটাকে একটু মাখিয়ে রেখেছি। ততক্ষণ হচ্ছে আমি চিংড়ি মাছটা পরিষ্কার করে নিয়েছি। আমার সবগুলো চিংড়ি মাছ হচ্ছে পরিষ্কার করা হয়ে গিয়েছে, কিন্তু আমি যেহেতু সবগুলো রান্না করব না, আমার যে কয় পিস লাগবে আমি ওই কয় পিস হচ্ছে রান্নার জন্য রেখে দিচ্ছি। চিংড়ি মাছটা পরিষ্কার করতে আমার খুব বেশি সময় লাগেনি। তো আমার চিংড়ি মাছটাও যেহেতু পরিষ্কার করা হয়ে গিয়েছে, আমি চিংড়ি মাছটাও হচ্ছে ভুনা করে নিব। তো আমি চিংড়ি মাছটাও হচ্ছে এখানে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে প্রথমে রোস্ট রান্নার জন্য হচ্ছে রোস্টটা ভেজে নিব। আমি রোস্টটা সবসময় হচ্ছে রান্না করার আগে হালকা করে ভেজে নেই। তো আমি হচ্ছে এক চুলার মধ্যে হচ্ছে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছিলাম, এটা একটু লবণ আর হচ্ছে একটু হলুদ গুঁড়া দিয়ে চিংড়ি মাছটা ভাজছিলাম। আর আরেক চুলার মধ্যে হচ্ছে রোস্টটা ভেজে নিচ্ছিলাম। রোস্টটা কিন্তু একদমই হালকা করে ভাজতে হবে, জাস্ট একটুখানি হচ্ছে হালকা একটু কালার আসলেই হবে। তারপরে হচ্ছে রোস্টগুলো যখন ভাজা হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি রোস্টের গ্রেভিটা রেডি করে নিচ্ছিলাম। এই রোস্টের গ্রেভিটাই কিন্তু মেন, তো এই গ্রেভিটা কিন্তু অনেক সময় লাগে এটা রেডি করতে। তো এটা আমি আস্তে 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 হচ্ছে মশলাটা অনেক সময় নিয়ে কষিয়েছি। এই মশলাটা দেখা যায় যত সময় নিয়ে কষানো হয় রোস্টটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়।
তো আমার মশলাটা একদমই কষানো হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমি ভেজে রাখা হচ্ছে মুরগির পিসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর সব কিছু একত্রে মিক্স করে হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিব দুধ। রোস্ট রান্নাতেও কিন্তু আমি কখনোই পানি ব্যবহার করি না, আমি সবসময় হচ্ছে গুঁড়া দুধ হচ্ছে একটু গরম পানিতে মিক্স করে বা নর্মাল পানিতে মিক্স করে হচ্ছে রোস্টের মধ্যে দিয়ে দেই। আর এরপরে দিয়ে দিলাম আলু বোখারা, কিশমিশ, কাঁচামরিচ, এগুলো দিয়ে হচ্ছে আমি রোস্টের জালটা মিডিয়াম রেখে রোস্টটা রান্না করে নিচ্ছি। এদিকে আমার চিংড়ি মাছ ভুনাটাও হয়ে গিয়েছে। তো আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ধনেপাতা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাও কিন্তু আমি কোনো ঝোল রাখবো না, একদমই হচ্ছে ভাজা ভাজা ভুনা করেছি। তো চিংড়ি মাছ ভুনাটাও হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে এখানে সবার শেষে হচ্ছে পোলাওটা বসিয়ে দিব। পোলাওটা হচ্ছে সবার শেষেই রান্না করে নিচ্ছিলাম যাতে একদম গরম থাকে। তো প্রথমে হচ্ছে পোলাওয়ের চালটা হচ্ছে ভেজে নিব। পোলাওয়ের চালটাও কিন্তু একটু সময় নিয়ে ভাজবো। আর এই যে আমার চিংড়ি মাছ ভুনাটা কিন্তু কোনো ঝোল নেই, এটা একদম হচ্ছে একটু মাখা মাখা করে ভুনা করেছিলাম। আর এদিকে দেখে নিচ্ছিলাম যে রোস্টের কি অবস্থা। রোস্টও হচ্ছে অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে। এর মধ্যে তারপরে দিয়ে দিয়েছিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ, দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে হচ্ছে সামান্য পরিমাণে একটু চিনি, একটু ঘি এগুলো দিয়ে হচ্ছে চুলার জাল মিডিয়াম রেখেই কিন্তু এটা রান্না করে নিয়েছি। তারপরে হচ্ছে আমি আর পোলাওটাও কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। তারপরে পোলার মধ্যেও দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা, ঘি আর হচ্ছে সামান্য পরিমাণে কেওড়া জল। তো আমি হচ্ছে সব কিছু কিন্তু আমার রান্না করা শেষ। তারপর হচ্ছে পোলাওটাও আমি বক্সে নিয়ে নিয়েছি আর রোস্টটাও হয়ে গিয়েছে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে রোস্টটা কেমন হয়েছিল। তো এই সবগুলো খাবার হচ্ছে আমি বক্সে ভরে নিয়েছি গরম থাকা অবস্থায়। যদিও অনেকগুলো খাবার ঠান্ডা হয়ে গিয়েছিল, পরে হচ্ছে আমার বোনের বাসায় যেয়ে হচ্ছে এগুলোকে গরম করে নিয়েছিলাম। তো আমার সবগুলো খাবারই কিন্তু রান্না করা শেষ। আর এই ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, কারণ আমি চাচ্ছিলাম যে একটার ভিতরেই সব কিছু দেখিয়ে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমার সব কিছু অনেক ভালোভাবেই হয়েছে। তারপর হচ্ছে আমি আমার বোনের বাসায় সব কিছু নিয়ে চলে গিয়েছিলাম। চলে যাওয়ার পরে হচ্ছে আমি সব কিছু বের করে হচ্ছে আবার রেডি করে নিচ্ছিলাম। তো তো এই তো এগুলোই ছিল একটা ছোটোখাটো আয়োজন বাসার সবার জন্য। অনেক দিন পর আসলে এরকম কিছু করলাম। আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল একত্রে বসে খাবো, তো কিছু করব। তো যেহেতু সময় সুযোগ হচ্ছিল না, তো সেদিন হচ্ছে হুট করেই করে ফেললাম। তো এই ধরনের ভিডিও আসলে আমার করা হয় না। এই ভিডিওগুলো করতে আমার জন্য একটু কষ্ট হয়ে যায়, যেহেতু আমি একা একা সব কিছু করি। বারবার হচ্ছে কাজ করার মাঝখানে ফোন নিয়ে হচ্ছে টুকটাক ক্লিপ নেওয়াটা আমার কাছে একটু ঝামেলা মনে হয়, যে জন্য আমি আসলে কখনো এই ধরনের ভিডিওগুলো করতে পারি না। এই তো এটাই ছিল আমাদের ছোটোখাটো একটা দাওয়াতের আয়োজন, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।